হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? তোমাদের জন্য বরাবর নিয়ে আসলাম ভিডিও আমরা। তো আজকের ভিডিওটা আমার সম্পর্কেই বলবো। তো আমি ইউটিউবিং ছেড়ে দিব আর আমার আইডিটা বিক্রি করে দিব, তো সেইটা নিয়ে আজকের কথা বলবো। তো আমি প্রথম থেকে কোথা থেকে কোথায় আসছি, মানে কিভাবে আমি ইউটিউবে আসলাম, কী জন্য আসলাম, সবই তোমাদের কাছে বলবো এবং কী জন্য ইউটিউব থেকে চলে যাচ্ছি সেটাও তোমাদের বলবো। আমি কি আর কোনোদিনও ইউটিউবে ফিরবো নাকি আর ফিরবো না এইটাও বলবো। তো বেশি বক বক না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। প্যারানাই চিল, চলো নেওয়া যাক ভিডিওর ফিল।
একটা ছেলে ছিল যার নাম আবির। সে প্রতিদিন ইউটিউবে ভিডিও দেখত। একদিন হঠাৎ করে টু এফ লোল গেমারের ভিডিও চলে আসে তার সামনে। সে এটা দেখে অনেক এক্সাইটেড হয়ে যায় এবং এই ভিডিওটা দেখে। দেখার পর পরে তারও ইউটিউবার হওয়ার অনেক শখ হয়। তো সে ইউটিউবের পিছনে কাজ করা শুরু করে দেয়। ভিডিও বানানো থেকে ভিডিও শুরু, মানে ভিডিও বানানো থেকে ভিডিও এডিট করা, video upload, video title, thumbnail, description সব কিছুই সেই করতো। সে প্রথমে অনেক ভিডিও ছাড়ে, তারপর আস্তে আস্তে সে এগিয়ে যেতে শুরু করে তোমাদের ভালোবাসায়। তার প্রথমে বিয়াল্লিশটি সাবস্ক্রাইবার ছিল, তারপর একশো সাতচল্লিশটি সাবস্ক্রাইবার হয়, তারপর এক হাজার, তারপর তোমরা তো জানোই এখন আমি কোথায় দাঁড়িয়ে আছি। এখন আবির এত ব্যস্ত হয়ে গেছে যে তোমরা ঠিকমতো ভিডিও পাও না। আসলে কি জানো ভাই, একটা মানুষ যদি চাপে পড়ে তাহলে এরকম করে। তাও সে এক মাস পর পর ভিডিও দেওয়ার চেষ্টা করছে। সে এখন অনেক বড় বিপদে পড়ছে। সে ভাবছে ইউটিউবিং ছেড়ে দিবে এবং চ্যানেলটি সেল করে দিবে, কিন্তু তোমাদের মায়ায় ভালোবাসায় সে পারছে না। এটাতে ইউটিউব আইডি আছে প্লাস ফ্রি ফায়ার আইডিও আছে, মানে একটা আইডিতে দুইটা আইডি আছে, মানে জিমেল আইডিতে ইউটিউব ইউটিউব আইডি আছে আর ফ্রি ফায়ার আইডি আছে। সে এই দুইটা আইডি সেল করে দিবে। আচ্ছা বন্ধুরা, সে এরকম কেন করলো জানো? তাহলে চলো আসল গল্প জানা যাক। আসলে বন্ধুরা, তোমরা তো জানো একটা ভিডিও বানাতে কত কষ্ট, কত শ্রম দিতে লাগে। সে ভিডিও বানাতো, আবার এডিট, থাম্বনেল, টাইটেল সব এডিট করতো। সে এত কষ্ট করতো, কিন্তু তোমাদের ভালোবাসা পেত না। একটা ভিডিও কষ্ট করে বানিয়ে যদি ভিডিওতে পাঁচ ছয়টা সাত আটটা ভিউ আসে, তাহলে কি ভিডিও বানাতে মন চায় বল? তোমরাই বলো। একটা মানুষ কষ্ট করে ভিডিও বানিয়ে যদি ভালোবাসাই না পায় তোমাদের, তাহলে এত কষ্ট করে কি লাভ? তাই সে এটা সিদ্ধান্ত নিয়েছে। আর সেই ছেলেটা কে তোমরা তো জানো।
হ্যাঁ, আমি সেই ছেলে। তো গাইস, এই চ্যানেলটি হয়তো বিক্রি করে দিব, কারণ আমার খুব টাকার প্রয়োজন। তাই যারা যারা আমার সাথে কানেক্ট থাকতে চাও কমেন্ট বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্ক আছে এবং আমার সাথে সরাসরি কথা বলতে পারবা। এবং আমার দ্বিতীয় চ্যানেল বিএসএস থ্রি এবং আরও ভবিষ্যতে ইসলামিক চ্যানেল খুলবো এবং গেমিং চ্যানেলও খুলবো, তোমরা আমার সাথে পাশে থেকো। এবং আমি এই চ্যানেলটায় হয়তো তোমরা আর বেশি আমার পাবা না, এই চ্যানেলটায় আমি সেল করে দিব, বেশি একদিন না কয়েকদিনের মধ্যে সেল করে দিব। তো এটাই হয়তো আমার লাস্ট ভিডিও ছিল। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার ইউটিউব আইডির লিঙ্ক দেওয়া থাকবে এই কমেন্ট বক্সে, তোমরা কমেন্ট বক্স থেকে আমায় সাপোর্ট করিও, আর ফেসবুক আইডি থেকে আমার সাথে সরাসরি কথা বলতে পারবা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আর আজকের গল্পটা কিন্তু সিরিয়াস, কোনো মজা ছিল না। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।